বন্ধুরা, আজকে আবারও একটা নিয়ে চলে এসেছি BAGAN BILAS Green Hobby চ্যানেলের তরফ থেকে একটা সুন্দর ভিডিও। আজকের ভিডিওর প্রধান টপিক হচ্ছে বেশ কিছু সার, সেই সারের ব্যবহার এবং সেই সার দিয়ে কিভাবে গাছটাকে আমরা ফুল ফোটাতে পারবো এবং গাছের বৃদ্ধি ঘটাতে পারবো। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি কি কি সার বাজার থেকে নিয়ে এসেছি। আমি পাঁচশো গ্রাম ইউরিয়া নিয়ে এসেছি বাজার থেকে, যার মূল্য পনেরো টাকা। নিয়ে এসেছি কিছু পরিমাণ সর্ষের খোল, নিয়ে এসেছি ফুল গাছের মিশ্র সার, আর নিয়ে এসেছি কিছু পরিমাণ হাড় গুঁড়ো। তো ইউরিয়া আমাদের মূলত কি কাজে লাগে, সেটা হচ্ছে গাছের বৃদ্ধিতে। অর্থাৎ গাছের ডাল যদি কোনোভাবে সরু হয়ে যায়, সেই গাছের ডাল বৃদ্ধি এবং গাছের গ্রোথের জন্য আমরা মূলত ইউরিয়া ব্যবহার করে থাকি। এছাড়া সর্ষের খোল সার্বিকভাবে গাছের বৃদ্ধিতে এবং মাটিতে নাইট্রোজেন সমৃদ্ধ করতেও ব্যবহার করা হয়ে থাকে। তার সাথে রয়েছে বোনডাস্ট। আমরা জানি যে বোনডাস্ট ব্যবহার করলে মূলত যে জিনিসটা হয় যে গাছে অধিক পরিমাণে ফুল ফুটতে সাহায্য করে। আর ফুল গাছের যে মিশ্র সারটা আপনারা দেখছেন, এই ফুল গাছের মিশ্র সারের সাহায্যে কি হয়, গাছে অধিক পরিমাণে ফুল ফোটানো সম্ভব। আর এছাড়া যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, গাছে কিছু মাল্টিভিটামিন বা মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হয়। তো তার মধ্যে আমি লাইভিক্সের একটা হিউমিনল গোল্ড নিয়ে এসেছি বাজার থেকে। এর মূলত এর মধ্যে যে যে জিনিসগুলো থাকে তার কম্পোনেন্ট হচ্ছে হিউমিক অ্যাসিড, ফ্যালুভিক অ্যাসিড এবং এনপিকের কিছু কম্পোনেন্ট, যা গাছের বৃদ্ধিতে এবং দ্রুত ফুল ফোটাতে খুবই সহায়ক। তো দেখে নেওয়া যাক বন্ধুরা, কিভাবে আমরা একটা অসুস্থ গাছকে সুস্থ করব, গাছের গ্রোথ বৃদ্ধি করবো এবং সেই গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে সক্ষম হব। প্রথমেই আমি একটা গোলাপ গাছ নিয়ে নিচ্ছি। যে গোলাপ গাছটা আপনারা দেখতে পাচ্ছেন যে সার্বিকভাবে দুর্বল এবং গাছের ডালের পরিমাণ বা গাছের গ্রোথ ভালো একবারেই নয়। তো এই গাছটিকে সম্পূর্ণ গ্রোথ করাতে কি কি সার কি পরিমাণে ব্যবহার করছি সেটাই আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। তো প্রথমেই বন্ধুরা, আমি যে বলেছিলাম ইউরিয়ার কথা, যে ইউরিয়া বাজার থেকে আমি সহজে নিয়ে এসেছি, সেই ইউরিয়া দিয়ে গাছে গ্রোথ বাড়াতে আমরা সক্ষম হই। তো এই ইউরিয়া আপনারা দেখতে পাচ্ছেন দেখতে কেমন হয়। ইউরিয়া সারটা দেখতে মূলত এই ধরনের হয়ে থাকে। তো যেহেতু টবের গাছ এবং এটি একটি আটের টব, তাই অতিরিক্ত পরিমাণে কোনো সারই ব্যবহার করা ভালো নয়। খুব সামান্য পরিমাণে ইউরিয়া আমরা এই গাছে ব্যবহার করে থাকব। তো সারটি ব্যবহার করার আগে আমাদের কি করতে হবে দেখে নেব। প্রথমে আমরা যে কাজটা করব, এরকম জাতীয় একটা খোড়ন বা খুঁটি দিয়ে গাছের টবের মাটিটা চারিদিক থেকে সুন্দর করে খুঁড়ে নেব।
চারিদিকে মাটিটা এইভাবে খুঁড়ে নেয়ার ফলে যেটা হবে, মাটিটা ঝুরঝুরে হয়ে যাবে। এবার কি করব, যেহেতু টবে গাছ তাই অধিক পরিমাণে নয়, খুব সামান্য পরিমাণে কিছু ইউরিয়া আমরা হাতে তুলে নেব। এই পরিমাণ ইউরিয়া নিয়ে সুন্দর করে আমরা গাছের চারিদিকে টব বরাবর ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে আমরা যে কাজটা করব মূলত সেই কাজটা হলো যে আস্তে করে করে এর উপর ঝুড়ো ঝুড়ো মাটির একটা লেয়ার তৈরি করে দেব। এরপর আমরা যে কাজটা করব, খুরপি দিয়ে সুন্দর করে আরেকবার মাটিটাকে সার্ফেল করে দেবো। তারপরে খুব সামান্য পরিমাণে বাজার থেকে আনা সর্ষের খোল, ঠিক এই সামান্য পরিমাণে, অল্প পরিমাণে, আপনারা যদি চামচ ব্যবহার করেন তাহলে এক চামচ নিতে পারেন, সেটা উপর দিক থেকে হালকা করে ছড়িয়ে দেবো, খুবই সামান্য পরিমাণে। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে বাজার থেকে আনা হাড় গুঁড়ো, যা গাছের কি করে অত্যাধিক পরিমাণে ফুল ফোটাতে সাহায্য করে থাকে, সেই বোন ডাস্ট, যেটার মধ্যে মূলত ক্যালসিয়াম কম্পোনেন্ট থাকে, সেই ক্যালসিয়াম কম্পোনেন্টের বোন ডাস্ট সামান্য পরিমাণে, এটাও প্রায় এক চামচ হিসাবে আমি হাতে করে নিচ্ছি, এই সামান্য পরিমাণে বোন ডাস্ট এই টবের চারিদিকে সুন্দর করে কি করব, ছড়িয়ে দেবো। এই বোন ডাস্ট ছড়ানো সম্পন্ন হলে গাছে আমরা যে কাজটা করব, কিছু পরিমাণ মতন জল দেব। এইবার কি করব, মাটিটাকে একটু ভালো করে সার্ফেল করে দিলাম, দেওয়ার পর তাতে সামান্য পরিমাণে জল দেবো। এবার যে কাজটা করবো আমি সেটা হচ্ছে গাছের গোড়ায় পরিমাণ মতন জল ছিটিয়ে দেবো, যাতে সারটা ভালোভাবে গাছের টবে মিশে যেতে পারে। তবে প্রথমে গাছে অতিরিক্ত জল দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে ধার দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো বন্ধুরা, বলে রাখা ভালো যে এই গাছটিতে আমরা যে সারগুলো ব্যবহার করলাম এর মধ্যে একমাত্র ইউরিয়াই গাছের বৃদ্ধিতে দ্রুত কাজ করবে। এছাড়া যেটা যেটা যে বাদবাকি যে সমস্ত বোন ডাস্ট বলুন বা সর্ষের খোল যে ব্যবহারটা আমরা করেছি সেটা কিন্তু কাজ অত্যন্ত মন্থর গতিতে হবে এবং দীর্ঘ সময়ব্যাপী গাছে তার ফল পাওয়া যাবে। তো বন্ধুরা, মোটামুটি তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিন পর থেকে আমরা গাছের গ্রোথ বা বৃদ্ধি দেখতে পাবো এবং গাছটিতে এক মাস পর থেকে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এই সারগুলো ব্যবহারের মাধ্যমে আমরা গাছের গ্রোথ বৃদ্ধি এবং গাছে অধিক পরিমাণে তো দেখুন বন্ধুরা, আমি গত সপ্তাহে গোলাপ গাছে সার প্রয়োগ করেছিলাম। সার প্রয়োগ করার এক সপ্তাহের মধ্যেই আমার গোলাপ গাছে ফুল চলে এসেছে এবং দেখুন নতুন নতুন কুড়ি চলে এসেছে। অর্থাৎ অল্প পরিমাণে সঠিক সময় সঠিক পরিমাণ সার ব্যবহার করলে যে কোনো গাছে বৃদ্ধি এবং বিপুল পরিমাণে ফুল পাওয়া যায়। বন্ধুরা, পরের ভিডিওতে আমরা দেখব কিভাবে হিউমিনল গোল্ডে ব্যবহার করা হয় এই অসুস্থ গাছের ওপর।